বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো ইউটিউবে শর্ট ভিডিও ছাড়ার নিয়ম। তাই আমরা প্রথমেই চলে যাব ইউটিউবে। ইউটিউব ইউতে চলে যাব। ইউতে যে প্লাস আইকনে ক্লিক করব। এখান থেকে অ্যাড অ্যাডে ক্লিক করব। যে ভিডিওটা পোস্ট করব সেই ভিডিওটা নিব। এখান থেকে ডনে টিপ দিব। প্রসেসিং হতে একটু সময় লাগবে। প্রসেসিং হয়ে গেলে রাইটে টিপ দিব। নেক্সটে ক্লিক করব। এখান থেকে অলরেডি এখানে নো ক্লিক করে দেব। এটা কি এখান থেকে নো ক্লিক করে দেব। এখানে বড়দের জন্য ভিডিও বানিয়ে থাকলে no it's not made for kids click করে দেব। এখানে পাবলিক করে দেব, পাবলিক করা আছে। এখান থেকে আমরা থাম্বনেইল বসাতে পারবো। থাম্বনেইল বসানো হয়ে গেছে, রাইটে টিক দিয়ে দেব। ক্যাপশন লিখতে পারবো। লিখবো আমি Islamic video, Islamic video, hashtag দিব, ভাইরাল ভিডিও, ভাইরাল, তাহলে ক্যাপশন দিয়ে দিব, caption video Islamic caption. এখন আমি এই যে আপলোড শর্ট এখানে ক্লিক করে দেব। আমার ভিডিওটা আপলোড হতে একটু সময় লাগবে।